প্রথমেই বলে রাখি, আজকের ভিডিওটা একটু লেন্দি হবে। আজকে আমি শেখাবো কি করে কাঠগোলাপ তৈরি করবে। একটা অ্যাডভান্স প্যাটার্ন শেখাবো আর একটা ইজি প্যাটার্ন শেখাবো। প্রথমে তোমরা ক্লেটাকে মেখে একটু ফেলে রেখে দেবে। দেখবে 5 থেকে 6 মিনিট পর তোমরা ওটাকে হাতে করে সেট করতে পারছো। তারপর এরকম 5খানা বলস তৈরি করবে এবং তার থিকনেসটা কিন্তু মাথায় রাখবে যেন বেশি পাতলা না হয়ে যায়। এবারে তোমরা এই জিনিসটাকে বলসগুলোকে নিয়ে এরকম ওয়াটার ড্রপের মতো করে নেবে। 5টা পাপড়ি যেন সেম হয়, সেম সাইজ হয়, সেটা কিন্তু মাথায় রাখবে। এবং পাপড়ি তৈরি করার সময় যদি হাতে নখের ছাপ পড়ে যায় তাহলে পাউডার দিয়ে সেটাকে একটুখানি স্মুথ করে নেবে। এবার হাতে করে প্রত্যেকটা পাপড়ি নেবে এবং সাইড বরাবর কর্নার ওয়াইজ ক্লেটাকে একটু তুলে নেবে। দেখো আমি যেভাবে করছি সেইভাবেই তুলবে। কাঠগোলাপের ক্ষেত্রে এটা কিন্তু মাস্ট। এবার প্রত্যেকটা পাপড়িকে আঠা দিয়েও লাগাতে পারো বা নিজের হাতে করেও লাগাতে পারো। একটু তলাটা চেপে দেবে। এবারে 5টা পাপড়িকে তুলে নেবে এবং তোমার মুখের দিকে পাপড়িগুলো যেন থাকে এবং মাথায় রাখবে 1 নম্বর পাপড়িটা 5 নম্বর পাপড়ির উপরে যাবে। এই জিনিসটাকে অবশ্যই কিন্তু তোমরা খেয়াল করবে। এরপর একটা মাথা বেঁকানো টুলস নিয়ে তোমরা এরকম পাপড়িগুলোকে আলাদা আলাদা করে দেবে এবং জিনিসটা একটু শুকানোর পরেই করবে। কাঠগোলাপটাকে এরকমভাবে তৈরি করার পর একটু ফেলে রেখে দেবে, 3-4 মিনিট হবে, তারপর তোমরা কিন্তু টুলস দিয়ে সেট করতে পারো এবং সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর যদি সেট না হয় সেই ক্ষেত্রে তোমরা একটু আঠা দিয়ে নেবে, তার সাথে একটু জল মিশিয়ে নেবে, সেটা দিয়ে তোমরা ইজিলি এটাকে সেট করতে পারবে। এবারে আমি যে প্যাটার্নটা দেখাচ্ছি ঠিক সেম প্যাটার্নে তোমরা করবে। যদি টুলস তোমাদের কাছে না থাকে তো সেই ক্ষেত্রে তোমরা টুথপিক ইউজ করতে পারো। এবারে চলে যাচ্ছি ইজিয়েস্ট প্যাটার্ন, যেটা করতে সবার সুবিধা হবে। 5টা পাপড়ি তৈরি করার পর একটা এক্সট্রা ক্লে নিয়ে নেবে, যেরকমভাবে আমি দেখাচ্ছি ঠিক সেরকমভাবেই পরপর করে রাখবে এবং মাথায় রাখবে এইটা করার সময় যেন অবশ্যই তোমার ক্লেটা একটু শুকিয়ে গিয়ে থাকে, সেটাকে কিন্তু মাথায় রাখতেই হবে, কারণ কাঁচা অবস্থাতে তোমরা কিন্তু কিছুতেই সেট করতে পারবে না। এবং দুটো পাপড়ির মাঝখানে যেন একটু পাউডারের প্রলেপ থাকে, সেটাকে একটু মাথায় রাখো।
নিচে ক্লেটা দেওয়ার জন্য কিন্তু তোমরা এটাকে সেট করতে পারবে এবং ধরতে পারবে, হাতে করে ধরে নিয়ে করবে, তাতে করে কি তোমাদের সুবিধা হবে। যদি ধরতে না পারো তাহলে কোনো একটা ক্যাপ নিতে পারো, যেমন ধরো কোনো শিশির ঢাকা, এরকম টাইপের কিছু জিনিস নিয়ে তার উপর তুমি সেট করতে পারো। এখানে আমি একটা কাটার ইউজ করেছি, যদি কারোর কাছে কাটার না থাকে তো তোমরা কিন্তু যে কোনো শিশি ঢাকা ইউজ করতে পারো, সেক্ষেত্রে এটা ভালো করে সেট হয়ে যাবে। এরপরে আমি তোমাদেরকে দেখাবো কি করে কাঠগোলাপ রং করতে হয়। আর এখানে আমি 3 রকমের কাঠগোলাপ করেছি, এবার তুমি তোমাদের মতো পছন্দ অনুযায়ী কাঠগোলাপ তৈরি করতে পারো।